হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম টু ঝটপট রান্নাঘর আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাল শাক ভাজি এই জন্য আমি এখানে লাল শাক কেটে নিয়েছি এবার আমি পানি ঢেলে নিচ্ছি ভালোভাবে ধুয়ে নেব এই জন্য শাকের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে অনেক সময় এই জন্য ভালো করে শাকটা ধুয়ে নিতে হয় যেহেতু আমরা বাজার থেকে শাকটা কিনে নিয়ে আসি তো যাই হোক এবারে আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুয়ে রাখা শাকগুলো তো দিয়ে দিলাম সবগুলো শাক এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম তারপর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি করে রাখা এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ তারপর আমি কিন্তু ঢেকে দিলাম তো ফিরে এলাম কিছুক্ষণ পর এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি শাকের সাথে যাতে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা ভালো করে মিক্স হয়ে যায় তো শাকের থেকে কিন্তু মোটামুটি পানি বের হয়েছে সেই পানিটা দিয়ে কিন্তু শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম তো ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর এবারে আমি আবার মেরে দিচ্ছি যাতে তলা দিয়ে লেগে না যায় আপনারা সবাই জানেন যে তলা দিয়ে শাক লেগে যেত হয়ে যেত কিন্তু খেতে ভালো লাগতো না তাই যখন শাক রান্না করবেন ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে নি দিয়ে লেগে না যায় তো এরপর আমি একটা ডাল দিয়ে ভালো করে শাকগুলোকে নেড়ে নিচ্ছি যাতে শাকগুলো ভালো করে নরম হয়ে যায় তো এবারে আমি নামিয়ে নিলাম শাকগুলো এবার আবার আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিলাম এখন আমি বাগান দিব তারপর আমি এখানে নিয়ে দিচ্ছি রসুন কুচি এখানে আমি বড় রসুন কয়েক কয়া রসুন নিয়েছি এখন সেটা কুচি করে নিয়েছি তো এবারে আমি তেলের মধ্যে সেটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভাজছি একটু বাদামে বাদামে হয়ে আসলে দেন এটা আমি বাগানের জন্য দিয়ে দেবো তো এই তো বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেল এবার আমি শাকগুলো ঢেলে দেবো তো এই যে শাক ঢেলে দিলাম বাগার দেওয়া হয়ে গেল এবার আমি ভালো করে মিক্স করে নিব লোসি কিছুটা শাকের সাথে এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে অনেকেই লাউ শাকটা অনেকভাবে রান্না করে বা এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এইভাবে নিয়ে নিচ্ছি খুব ভালো করে পর্যায়ে কিন্তু চুলাটাকে আমি একদম লোহিতে রেখেছি কারণ এই সময় কিন্তু খুঁজ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে পুড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে আমি চুলাটাকে একদম কমিয়ে দিলাম দেখতে পাচ্ছেন আর একটা গন্ধ বের হয়েছে রসুন দিয়ে বাগান দিলে খুব ভালো লাগে খেতে একটা ভালো ফ্লেভার আসে তখন কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে তো আবার আবার একটু খেতে নিচ্ছি ডাল দিয়ে তাতে কী হয় শাকটা খেতে ভালো লাগে এবং একদম নরম হয়ে যায় তো নামিয়ে নিলাম সার্ভ করবো এখন এই তো হয়ে গেল অবশ্যই বাসায় এইভাবে শাক লাল শাক রান্না করবেন আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে তো সবাই ভালো থাকবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন খোদা হাফেজ